তোমার কলম খাতা আজকে কিনতে পারিনি মা, স্কুলে গেলে স্যার তোমার কিছু বলবে না, আমি বলে দিব না আজকে টাকা নেই মা, বাজারে অনেক দাম, এত দামের ভিতরে আমি কিনতে পারিনি। তুমি আজকে নাও। ঝালের দাম নাও, ব্যাগ ধরো, ঝালের দাম 400 টাকা কেজি। ঝাল কি কেনা যায়? তরকারি কিনবো সেটাও তো কেনা হয় যায় না, অনেক দাম, এত দাম দিয়ে কিভাবে কিনবো? এই প্যাকেট ধরো, আমি আর বাজারে যাব না।
কি নিয়ে আইসাও দেখি। হায় আল্লাহ, এ কি রান্না যাবে?
ওই দিয়ে খাও, এখন বাজারে অনেক দাম, কেনাকাটা কিছু করতে পারিনি, আয় ইনকাম ভালো নেই, এত দামের বাজারে কি কিনবো?
তা শুধু কলা খাওয়া যায়?
এখন কি করবা, কলা খাও, আবার যখন কিনতে পারবো তখন আমরা খাবো। আমাদের গরিবের কে দেখবে? গরিবের না খেয়ে থাকলেও কেউ দেখে না। জিনিসের দাম কি করব, ওই নিয়ে খাও,
ঝাল নেই, পেঁয়াজ নেই, কিছুই নেই, তাহলে আমরা কি করে খাবো?
যা আছে ওই দিয়ে খাও, এখন মানাই গুনায় নাও, তাছাড়া তো কিছু করার নেই। হ্যাঁ, গরিবরা না খেয়েই মরুক, আর ধনীরা ধনী হোক, দুর্নীতিবাজরা দুর্নীতি করে করে বড় বড় বিল্ডিং করুক।
হবে হবে, চলো এই খাই।
আচ্ছা ঠিক আছে, চলো চলো যাই।